আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ছাব্বিশের জন্য বেস্ট কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।
মঙ্গলবার, প্রতি মঙ্গলবার সপ্তাহে
সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার সকাল আটটার থেকে বৈকাল চারটা পর্যন্ত। একেবারে হিউজ পরিমাণে খামার উপযোগী সাইবাল গরু আমদানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছাব্বিশের জন্য বেস্ট কিছু কালেকশনগুলো আছে দর্শক। একেবারে জাহিদ ভাইয়ের কালেকশন একে মোটামুটি হাই কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী কিছু কালেকশন আছে। দেখি একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন? কয় পিস আছে আজকে? চার পিস। এই চার পিসই
এগুলো কি বয়স হয়েছে আনুমানিক? বয়স কেমন? বয়স হয়নি এগুলো।
বয়স হয় নাই, কিন্তু ছাব্বিশে একশো পার্সেন্ট বয়স হবে।
কেমন বয়স হবে
ধর ছাব্বিশের জন্য বলে
এগুলো? তাও বয়সের টার্গেট দেন কেমন আছে? বারো তেরো মাস। এগুলোর সর্বোচ্চ বয়স যদি হয় এগারো থেকে বারো মাস পর্যন্ত হবে,
এগারো বারো মাস, ওটার এক বছর ওই পাশেরটা দশ এগারো বারো মাস, সাত আট মাসের গরু এগুলো হয় না।
কিন্তু ওটার একটু বেশি হবে বয়স।
এটা হাইটে বড় আছে, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার থেকে বলেন, এটা কি জাতের গরু?
এটা নেপাল গির,
এটা নেপালি। বয়স কিন্তু অনেক, একেবারে ছাব্বিশ কুরবানির উপযুক্ত গরু, খালি মাংস ধরাতে হবে।
নেপাল গির ব্যাটারির দিক দিয়ে সব দিক দিয়ে ঠিক আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
পার্সেনও মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, মাথাগুলো একবারে দেখেন।
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম,
কত বলছিল বাজারে?
চুরানব্বই পঁচানব্বই
ভালো দিছিল।
দাম মোটামুটি ভালো বলছে, দেওয়াটা ভালো ছিল আজকের বাজারে। হিউজ পরিমাণে আমদানি ছিল আজকের, হ্যাঁ পর্যাপ্ত গরু আছে।
পর্যাপ্ত গরু ভাই আজকে, এরকম গরু কিন্তু অ্যাভেলেবেল আছে।
এ বলে বলে এর থেকে কম দামও দিতে পারবে।
এটা বেচা কিনা কত রাখছেন এটা?
কত? ছিয়ানব্বই। ছিয়ানব্বই হলে বেচা বিক্রি করবে। সিরিয়ালে জাহিদ ভাইয়ের কারেকশনে এক নাম্বারটা, এখন দুই নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাবো। দুই নাম্বার এটা কি সাইবাল ভাই? দর্শক একেবারে অরিজিনাল সাইবাল বললেই চলে। দেখেন পার্সেন্টের দিক দিয়ে সেরা আছে, গলার ঝুলো লাভি কম বলে কোনো দিক দিয়ে কমতি নাই, একবারে সেরা মানের, একেবারে সেরা মানের গরুগুলো কিন্তু মাশাল্লাহ। হাটে প্রচুর চাপ দর্শক, একেবারে দেখেন আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখাই, সবগুলো কিন্তু সেরা মানের মাশাল্লাহ। মাথাটাতে ভাই এটার দাম কত চাচ্ছেন জাহিদ ভাই? এক লক্ষ পনেরো। বেচা বিক্রি এক লক্ষ পঁচানব্বই ধরেন, হবে না, একশো হলে বেচা বিক্রি করবো, হয়তো বা সর্বোচ্চ এক হাজার টাকা কম হলে হবে সর্বোচ্চ। দর্শক সর্বোচ্চ এক হাজার টাকা কম হলে পারবে। দর্শক ভাই এটা তো একটা ছোটো, এটার দাম কেমন চাচ্ছেন? পঁচাশি, পঁচাত্তর হলে বেচা বিক্রি করবো। দর্শক দেখেন এটা পঁচাত্তর হলে বেচা বিক্রি করবে। এটাও পার্সেন্ট কম আছে কিন্তু গলার ঝুল সুন্দর আছে গরুটা, হাই কোয়ালিটি সম্পূর্ণ।
এটা সাইওয়াল।
যাই, এটাও সাহেব আলম, মাথা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। জাহিদ ভাই এটা কত চাচ্ছেন? নব্বই। বেচা বিক্রি আশি হলে দিয়ে দেবে দর্শক, আশি হলে দিয়ে দেবে। সবগুলি কিন্তু খামার উপযোগী, একবার ছাব্বিশের জন্য বেস্ট গরুগুলো কিন্তু আজকে জাহিদ ভাইয়ের কালেকশন।
কত পিস কালেকশন আছে আজকে? কত পিস গরু আছে?
চার পিসই আছে,
ছয় পিস নিয়েছিলেন মোট।
দুই পিস বেচা বিক্রি করছেন, সবগুলো কিন্তু সেরা মানের দর্শক।
এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর
এ পাশে হ্যাঁ এই গরুটা কিন্তু অনেক সুন্দর আছে, একবারে সব দিক দিয়ে কিন্তু বড় সাইজের জন্য পারফেক্ট আছে।
বড় সাইজের ভাই, একেবারে খালি মাংস ধরালেই কিছুদিন পর মাংস পালন করলে এটা
ভাই একটু একটু মুরব্বী দাম কত চান?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাওয়া দাম,
বাজারে কত বলছিল? বাজারে কত বলছিল? বাজারে
পঁচানব্বই ছিয়ানব্বই বলছে, এক পনেরো চাই দাম, এক লক্ষ পনেরো চাচ্ছে। লাভি কম্বলে সেরা আছে, একশো হলে বেচা বিক্রি করবে।
বেচা বিক্রি রাখছেন কত? বয়স এগুলার কেমন হবে? বারো মাস।
বারো মাসের মধ্যে বয়স আছে অলরেডি। একবারে যাতে মানে নেপাল গির, লাভি কম্বলে গলার ঝুলে কোনো দিক দিয়ে কমতি নাই, একবারে সেরা মানে নেপাল গির বললে বলা যায়, কিন্তু একটু ল্যাম্পের দাগ আছে অবশ্যই। মুরব্বী চাচা দাম কত চান? এক লক্ষ দশ নেপাল গির। বাজারে কত বলছে বুঝি নাই? নব্বই ভাঙতে বলে দর্শক, নব্বই ভাঙতে বলে, কিন্তু গরু ভালো আছে, জাস্ট একটু ল্যাম্পির দাগ আছে। অবশ্যই আপনারা এই ধরনের দেখে শুনে নেবেন, আপনার ল্যাম্পির দাগ আলাও নেবেন না, কিন্তু দেখে শুনে নেবেন গরুগুলো দর্শক। এ পাশে একটা আছে, দেখি এটার দাম কত চাই। চাচা দাম কত? দাম কত চাচ্ছেন?
নব্বই আছে বা।
নব্বই চাওয়া দাম।
হয় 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 সুযোগ আছে, সুযোগ আছে,
দাম দরের সুযোগ তো অবশ্যই থাকবে। আচ্ছা, তো দাম দরের সুযোগ অবশ্যই থাকবে। চাচা চাবে দাম চাতেই পারে, অবশ্যই দাম দরের সুযোগ থাকবে দর্শক। ওনারা চাইলেই তো আপনারা দিবেন না, অবশ্য দাম দরের সুযোগ থাকবে আমাদের হাটে। গরু আমদানি কিন্তু প্রচুর পরিমাণ আমদানি আজকে, একবারে দর্শক যদি আসে ঠকবে না ইনশাল্লাহ।
আমদানি আছে।
আমাদের হাটে হিউজ পরিমাণ গরু আছে, দেখে শুনে ওনারা নিবে নাকি চাচা?
না না না, ঠকবে না। হ্যাঁ,
চাচা এটা বেচবেন কত হলে?
আচ্ছা, পঁচাশি হলে বেচা হবে, পঁচাশি,
পঁচাত্তর, পঁচাশি, পঁচাশি হলে বেচা একটু কম, আশি বিরাশি দেওয়া যাবে। আশি বিরাশি হলে হলে দেওয়া যাবে।
বিরাশি, তিরাশি ওলা তা বলতেছে, ওরা দেয়নি।
তাও আচ্ছা বলতিছে দাম, কিন্তু আপনার টার্গেট যে পঁচাশি হলে বেচা বিক্রি করবেন। দর্শক আঙ্কেল টার্গেট যে পঁচাশি হলে বেচা বিক্রি করবে, আশি বিরাশি পর্যন্ত দাম বলছে। এখানে আরো একটা আছে। চাচা কত চান? আশি হাজার। বাজারে কত বলছে চাচা? বাজারে কত বলছে এখন পর্যন্ত? সত্তর একাত্তর দেওয়া যায় না আজকের বাজারে, কিন্তু দেওয়া ভালো ছিল আজকের বাজারে, বুঝতে পারছেন? সত্তর একাত্তর কিন্তু দেওয়া ভালো ছিল আজকে, যত গরু আমদানি ছিল। আচ্ছা আপনার তো কেনা জিনিস না বাড়ির? কিনা। কত হলে বেচবেন?
ছিয়াত্তর হলে বেচা বিক্রি করবেন, আরো কম হলেও দিবেন।
বাজারে কত বলছিল একাত্তর?
বাহাত্তর বা বাহাত্তর দেওয়া ভালো ছিল আজকের বাজারে অন্তত।
গরু আজকে হিউজ কালেকশন।
হিউজ পরিমাণে আমদানি আছে, গরুর শেষ নাই, একেবারে কানায় কানায় খামার উপযোগী ছাব্বিশের জন্য বেস্ট গরুগুলো কিন্তু আছে ইনশাল্লাহ আমাদের হাটে আজকে। দেখেন দর্শক, কোনো কমতি নাই, একবারে হিউজ পরিমাণে সেরা সেরা মানের গরুগুলো কিন্তু আছে। ছাব্বিশের জন্য বেস্ট গরুগুলো কিন্তু আছে আজকে ইনশাল্লাহ। ভাই এটা কত যাচ্ছেন?
একশো পনেরো,
একশো পনেরো চাওয়া দাম, অবশ্যই দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ভাই বাজারে কত বলছে?
ছিয়ানব্বই, সাতানব্বই।
ছিয়ানব্বই সপ্তানব্বই দেওয়া যাচ্ছে না।
না দেওয়া যাবে একশো, একশোর উপর।
একশোর উপরে হলে দিবেন না নিচে? উপরে একশো হলেও দিবেন, একশো হলেও দিবেন দর্শক, একশো হলেও দিবে। ভাই গরু তো হিউজ পরিমাণে আমদানি আজকে হাটে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক যদি আসে নিরাশ হবে না, গরু তো অবশ্যই পাবে হাটে।
না অবশ্যই গরু পাবে,
বৃষ্টি কাদার দিনও গরু হিউজ পরিমাণে আমদানি, গরু পাবে, গরু পাবে।
গরু পাবে।
আজকে বাজার কেমন যাচ্ছে? নর্মাল?
হালকা বাজার,
হালকা বাজার আছে, আগের থেকে একটু কম আছে
হ্যাঁ নর্মাল একটু বাজার।
দর্শক, আগের থেকে বাজার কম আছে, কিন্তু গরু আমদানি প্রচুর আছে। ভাই দাম কত চাচ্ছেন?
বেশি আমদানি, আমদানি কি কম হয়েছে?
কত চাচ্ছেন ভাই? দেড়শো। বেচা বিক্রি কত হলে করবেন? এক লক্ষ বিশ বলতিছে, এক লক্ষ বিশ বলতিছে, দেওয়া যাচ্ছে না ভাই, মনে হয় দিতে পারছে না। অবশ্যই সেরা সেরা মানে গরুগুলো কিন্তু আজকে আছে আমাদের, অবশ্যই আপনারা দেখবেন, যারা অবশ্যই দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে হবে কি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহ বাড়বে আমাদের। আর আপনারা যদি পাশে না থাকেন অবশ্যই আগ্রহ বাড়বে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। চাচা কত চান? এক লাখ বিশ চাওয়া দাম, দাম করার সুযোগ তো থাকবে অবশ্য, অবশ্যই থাকবে। চাওয়া দাম এক লক্ষ বিশ। আপনি বেচবেন কত হলে যদি একটু আইডিয়া দিতেন আর কি। এক লক্ষ ছয়ের ওই পার, এক লক্ষ হলে দেওয়া যায় না, যে এক লক্ষ হলেও দেয় দর্শক, এক লক্ষ হলেও দিতে পারবে। অবশ্যই আপনারা আসবেন এখানে, সেরা মানে গরুগুলো কিন্তু ইনশাল্লাহ আজকে আছে। একটা বড় আছে, দেখি এটার দাম কত চাই। বড় ভাই কত চান? দাম কত চাচ্ছেন? হ্যাঁ বিশ। বেচা বিক্রি কত হলে করবেন? বাজারে কত বলছে ভাই? একশো পাঁচ বলছে দর্শক, একশো পাঁচ এখন পর্যন্ত বলছে। গরু কিন্তু আমদানি শেষ নাই, একেবারে হিউজ পরিমাণে আমদানি আছে দর্শক। ভিডিওটা প্রায় আট মিনিট হয়ে গেছে, অবশ্যই ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে যে কোনো স্থান থেকে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কারেকশন নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।